খালি একটার পর একটা ডাক্তার দেখাইতেছি, এখন কিন্তু টাকা লেগে পারি না আমার বাচ্চারা ডাক্তার দেখাইতে।
কি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম একটি অসহায় পরিবারের কাছে, যেই পরিবারে দুইটি সন্তান, দুইটি সন্তানেই কিন্তু প্রবলেম। একটি সন্তান, যেই ছোট সন্তান, তার কিন্তু মাত্র 4টি আঙ্গুল, মানে দুই হাতে আঙ্গুলের প্রবলেম ছোট বাচ্চাটার, আর বড় বাচ্চাটার কিন্তু হার্টের প্রবলেম, যে হার্টটা ফুটা। তো আসলে আমরা তার এখানে চলে আসলাম, তারা যেই ঘরটাতে থাকে মূলত আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, মানে কি যে অবস্থায় তারা থাকে, তাদের যে কি করুণ পরিণতি। দেখেন, এটা ঘর বলবেন না মুরগির খুব বলবেন আমি জানি না, অনেকে পাখির বাসাও বলতে পারে, মানে পাখির বাসার মতো একটি ঘরের ভিতরে কিন্তু তারা বসবাস করতেছে, তার যে অসহায় দুটি সন্তান নিয়ে। আমি একটু ছোট সন্তানটাকে একটু দেখাই, দেখেন এই যে দেখেন, এই বাচ্চাটার মাত্র 4টা আঙ্গুল, এই যে দেখেন এক পাশে, আর এই পাশে আবার 3টা আঙ্গুল, মানে 3 আঙ্গুল একসাথে হয়ে গেছে, মানে এই অবস্থা। দেখেন কত ফুটফুটে বাচ্চাটা, আল্লাহর কি নীলা খেলা, মানে কি করেছে। আপনার বাচ্চা সুস্থ আছে আলহামদুলিল্লাহ বলেন। তো আমরা একটু বোনের সঙ্গে কথা বলি। ভালো আছেন আপু?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো আপনার বাচ্চার কি কি প্রবলেম?
আমার বাচ্চা, এই ছোট বাচ্চার হাতে 4 আঙ্গুল, আর বড় বাচ্চা আমার হার্টের সমস্যা।
হার্টের সমস্যা কিভাবে হলো এটা?
এটা ছোটবেলা থেকেই, জন্মের থেকেই আর এই অবস্থা।
কখন আপনারা বুঝতে পারছেন যে যখন হার্টের প্রবলেম কিভাবে বুঝতে পারছেন?
এটা
সর্বপ্রথম ও কি কি ধরনের মানে প্রবলেমগুলো করতো?
ওর ওই যে ঘুমাইলে না এই দুই সাইডের খাঁচা মানে ইয়া করে উঠতো, খোসায় উঠতো, বুঝছেন তো?
আর
খোসায় উঠতে পরে আমার সন্দেহ লাগছে এরকম করে কি লেগা। পরে এসে ডাক্তারের কাছে নিয়ে গেছি, এটা 2 বছর আগের কথা।
এটা কতদিন আগে
পরে নিয়ে গেছি, পরে ধরা পড়ছে। পরে এসে খালি একটার পর একটা ডাক্তার দেখাইতেছি, এখন কিন্তু টাকা লেগে পারি না আমার বাচ্চারা ডাক্তার দেখাইতে।
কি ধরা পড়ছে? কি
আর হার্টের সমস্যা, ইয়া ফুসফুসের ভিতরে ছিদ্র।
ফুসফুসের ভিতরে ছিদ্র। দর্শক, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, তাদের যে এই যে তারা যে দেখিয়েছে, এই যে বারডেমে কিন্তু তারা দেখিয়েছে, এখানে অনেক যে ইগুলো আছে সেগুলো এই যে দেখেন, এক্স রে রিপোর্টগুলো আছে এখানে। তো এলে অবস্থা। তো এখন আপনারা কোন কোন জায়গায় দেখাইছেন?
ওর পিজি হাসপাতালে দেখানো হয়েছে আর বার্ডেনে দেখানো হয়েছে।
আমি একটু বাচ্চার বাবার সঙ্গে কথা বলি। ভাই আপনি কি করেন?
আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
আমি রাজমিস্ত্রির কাজ করি।
রাজমিস্ত্রির কাজ করেন।
জি জি জি।
তো আপনার এই সন্তানের আসলে কি কি ধরনের প্রবলেম করে আপনার সন্তান?
আমার সন্তান বড়টা যে প্রবলেমটা করে, ও ঠিক মতো খাওয়া দাওয়া করে না, ঠিক সারাক্ষণ বিছানায় থাকে, হালকা পাতলা খায়।
ওদিকে ওদিকে।
আর এখন মনে করেন পয়সার লাগিয়া কোনো কাজই করতে পারতেছে না, কাজে গেলেও ঠিক মতো কাজ হয় না।
কার আপনার কি টেনশনে থাকেন?
জি জি, সবসময়।
রাত্রে কি জ্বালায় বাচ্চা?
না, এমনি যন্ত্রণা করে না, যন্ত্রণা একটাই, যখন মনে করেন হয়রান হয়ে যায় তখন আর নিঃশ্বাস টিশ্বাস সব বন্ধ হয়ে যায়।
তো এখন এই যে দেখাইছেন ডাক্তার, ডাক্তারে বলেছে যে কত টাকা লাগবে বলছে।
ইয়া বার্ডেনে বলছে 3.5 লাখ টাকা লাগবো, আর পিজিতে বলছে 3 লাখ টাকা লাগবে।
তো এই টাকা কি আপনারা কোথাও ব্যবস্থা করতে পারতেছেন না?
না, এখনো পারিনি ব্যবস্থা করতে।
না পারতেই তো আপনার সাথে যোগাযোগ করা ভাই, যদি আপনার সাহায্য সহযোগিতায় যদি আমি কাজটা করতে পারি।
আমরা আসলে সাহায্য সহায়তা করি না, সাহায্য সহায়তা একমাত্র উপর আল্লাহ করে। উপর আল্লাহ যদি কারো ভিতরে মায়া দয়া আপনাদের প্রতি দেয়, তাহলে হয়তো আপনাদের যদি কেউ সাহায্য সহায়তা করে।
জি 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 জি।
তো কেউ যদি যারা দেখছে ভিডিওটা তাদের কি বলবেন দেশ এবং প্রবাস থেকে?
দেশ আর প্রবাস থেকে সবাই যারা যারা দেখতেছেন তারা তারা সবাই আমার একটু সাহায্য করেন, না করলে আমার হবে না। মানে আপনারা যদি না দেখেন আর আমার দিকে যদি না দেখেন তাহলে তো আমার হবে না, আমার বাচ্চাটা এভাবেই শেষ হয়ে যাবে। আমি পারতাছি না দেখেই আপনার কাছে আপনাদের লগে আমি
হ্যাঁ, ডাক্তার কি বলছে যে কতদিনের ভিতরে অপারেশন করবো?
ওরা বলছে যে 10 বছর হাইস গেলে 20 বছর এর উপরে আর বাঁচানো যাবে না, হাইস 20 বছর এর উপরে আর বাঁচানো যাইব না।
এখন যদি এই টাকা ব্যবস্থা না করতেন তাহলে আপনার সন্তান কি পৃথিবী ছেড়ে চলে যাবে?
হ্যাঁ, দুকে দুকে যাবে, আর কিচ্ছু করার নেই।
মানে আস্তে আস্তে মানে যে বুকের ভিতরে ফুটা আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে প্রবলেমটা বাড়বে না?
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো যে যেখান থেকে দেখছেন দর্শক শ্রোতা, সবার কাছে অনুরোধ করব এদেরকে যতটুকু পারেন আপনারা সাহায্য সহযোগিতা করবেন। একটু কিভাবে সাহায্য সহযোগিতা করবে আপনাদেরকে?
এই আমার বিকাশ নাম্বার আছে 01719162886,
আচ্ছা, নাম্বারটা বলেন তো, আবার বলেন।
01719162886।
কিছু বলতে চাইলে বলতে পারেন, এখনো সময় আছে যারা দেখতেছে ভিডিওটা।
আর কিছু বলার নেই, এতটুকুই বলা।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা যতটুকু পারেন আপনারা একটু ওনাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। আর সাহায্য সহযোগিতা যদি নাও করতে পারেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।